ওম নমঃ শিবায়। শ্রী শ্রী মহাশিবরাত্রি ব্রত দু হাজার ছাব্বিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। শ্রী শ্রী মহাশিবরাত্রি ব্রতের সঠিক সময়সূচি এবং পালনের সঠিক সময়ক্ষণ নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। মহাশিবরাত্রি ব্রত শুরু হবে দুই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পনেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি রবিবার অপরাহ্ন ঘটিকা চারটা উনপঞ্চাশ মিনিট হতে তিন ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ষোলো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি সোমবার সন্ধ্যা ঘটিকা পাঁচটা চৌত্রিশ মিনিটের মধ্যে। স্মার্ত মত অনুসারে আপনারা শিবরাত্রি ব্রত পালন করিবেন দুই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পনেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি রবিবার অপরাহ্ন ঘটিকা চারটা উনপঞ্চাশ মিনিট হতে এবং বৈষ্ণব মত অনুসারে আপনারা শিবরাত্রি ব্রত পালন করিবেন তিন ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ষোলো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি সোমবার সন্ধ্যা ঘটিকা পাঁচটা চৌত্রিশ মিনিটের মধ্যে। এখন পালনের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি স্মার্ত এবং গোস্বামী বা বৈষ্ণব মত অনুসারে। স্মার্ত মত অনুসারে আপনারা পালন পালন করবেন তিন ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ষোলো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি সোমবার পূর্বাহ্ন ঘটিকা নটা উনষাট মিনিটের মধ্যে। আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করে নিয়েছি যে গোস্বামী মত অনুসারে আপনারা শিবরাত্রি ব্রত কোনোদিন পালন করবেন তিন ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ষোলো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি সোমবার। এবং আপনারা গোস্বামী মত এবং বৈষ্ণব মতের কথা বলছি, আপনারা পালন পালন করবেন চার ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সতেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি মঙ্গলবার পূর্বাহ্ন ঘটিকা নটা উনষাট মিনিটের মধ্যে আপনারা পালন পর্ব পালন করবেন। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়। তার জন্য অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। প্রণাম।